হ্যালো এভরিওয়ান, আজ নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজ পঁচিশে ডিসেম্বর, তো ছুটির দিন। তো যাচ্ছি আমরা একটা নতুন জায়গাতে। নতুন জায়গা বলতে এটা একটা ঝর্ণা, আমাদের খুব কাছের, আমাদের নতুন বাজার থেকে খুব কাছেই, মাত্র পনেরো মিনিটের রাস্তা। এখন রাস্তাও খুব ভালো হয়েছে, তো ওইখানেই আমরা সবাই যাচ্ছি আজ একটা মিনি পিকনিক করতে। অর্থাৎ ছুটির দিন ঘুরতে তো হয়, তাই চললাম। সবাই সঙ্গে থাকো, দেখবে আমরা কি কি করেছি ওইখানে।
ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলচলিয়ে চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলচলিয়ে চলছ নেচে পাহাড়ি ঢালবে।
তো এসে পৌঁছে গেলাম আমরা তীর্থমুখ। এই যে জায়গাটা, এটা অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, এই রাস্তাটা দিয়ে আমরা নারকেলকুঞ্জ যাই। তো এইখানের রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। দেখো একটা গাড়িও আসছে দেখা যাচ্ছে। আর এটা হলো এই সিঁড়িগুলির উপর থেকে দেখা আমার তীর্থমুখের একটা ভিউ। এটা হলো নদী। তো চারিদিক খুব সুন্দর, একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তারপর আমরা চললাম সিঁড়ি বেয়ে উপরের দিকে। এখন এখানে কি আছে ওইটাই দেখব। অনেকগুলো সিঁড়ি, তো খুব পরিশ্রম হচ্ছে উঠতে। তো সিঁড়ি বেয়ে সবাই উপরের দিকে চললাম। তো আমার সাথে যারা এসেছে তারাও উপরের দিকে হাঁটতে শুরু করলো। আর উঠছু নি এদিক দিয়া, আর উঠছু নি? দেখাও দেখাও দেখাও, আছে। আর এটা হলো উপরের জায়গা, এখান থেকেই জল গড়িয়ে নিচে পড়ে, তারপর যে টারবাইন আছে ওই টারবাইনের উপরে পরে বিদ্যুৎ উৎপন্ন হয়। তো আমরা উপরের জায়গাটা দেখে আবার নিচের দিকে চললাম। নিচের দিকে সবাই নামতে শুরু করলাম।
ভূমির ছেলে আমি, নদী আমার মা। লাঙল চষে সোনা ফলাই সুখের ঠিকানা।
এবার আমরা পা বাড়ালাম ঝর্ণার দিকে।
ধানের নাচন শিখিয়ে দেব, যাও যদি মোর গায়ে হে। ছলছলিয়ে চলছ নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? ছলছলিয়ে চলছ নেচে পাহাড়ি ঢালবে।
ডুম্বুর সম্বন্ধে বলতে গেলে ত্রিপুরার জনজাতির প্রসিদ্ধ তীর্থক্ষেত্রগুলোর মধ্যে ডুম্বুর তীর্থ অতিশয় নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত একটি লীলাক্ষেত্র। ডুম্বুর একটি সুদৃশ্য আকর্ষণীয় জলপ্রপাতের নাম। ত্রিপুরার মহারাজা বিজয়মাণিক্যের পুত্র ডঙ্গুর ফায়ের নাম অনুসারে এই তীর্থের নামকরণ হয়েছিল বলে অনেকে মনে করেন। তবে আবার অনেকে মহাদেবের ত্রিশূলাস্থিত ডুম্বুরের মতো জলপ্রপাত দেখতে অনেকটা সেরকম বলে ডুম্বুর তীর্থ নামকরণ হয়েছিল বলে মনে করেন। ত্রিপুরা রাজ্যের আঠারোমুড়া পর্বতে উৎপন্ন শর্মা নদী এবং লংতরাই পর্বতে উৎপন্ন রাইমা নদীর সঙ্গমস্থলে গোমতী নদীর উৎপন্ন হয়েছে। যে জলপ্রপাত থেকে গোমতী নদীর আবির্ভাব হয়ে বহির্গত হয়েছে সে জলপ্রপাত স্থানটি ডুম্বুর নামে পরিচিত। নানা দিক থেকে আগত জলপ্রপাতের ধারায় ডুম্বুরের ছোট বড় বেশ কয়েকটি দৃশ্যময় কুণ্ড সৃষ্টি হয়েছে এবং বিশেষ বিশেষ কুণ্ডের নামও ত্রিপুরার মহারানীদের নামে নামাঙ্কিত হয়েছে, যেমন কমলাকুণ্ড, রানীকুণ্ড, কাচিয়াকুণ্ড, তুলসীবতী কুণ্ড ইত্যাদি। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে ডুম্বুরের তীর্থমেলা বসে। ত্রিপুরার রাজ্য ও বাংলাদেশের শত সহস্র ত্রিপুরা জনজাতি এই তীর্থে সমবেত হয়, তান্ত্রিক আচারে ধর্মীয় কার্যাদি সম্পাদন করে। ডুম্বুর জল অতিশয় পবিত্র স্থান হিসেবে ত্রিপুরীদের কাছে শ্রদ্ধান্বিত। এর তীর্থক্ষেত্র অবস্থানকালে নিশিযাপন ও স্নানাদি করলে পুণ্য হয় বলে সবার বিশ্বাস।
চলছো নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে, চলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে।
এত সুন্দর ঝর্ণা ত্রিপুরার কোথাও আছে বলে মনে হয় না।
ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলচলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলচলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। তোমার নাচের তালে ওই পাহাড় দোলে, তোমার নাচের তালে পাহাড় দোলে, চটুল ঘুঙুর পাই। চলচলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে। ও রূপসী ঝর্ণা, তুমি কোন পাহাড়ের মেয়ে? চলচলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে।
সমভূমির ছেলে আমি, নদী আমার মা।
হর হর মহাদেব,
লাঙল চষে সোনা ফলাই সুখের ঠিকানা।
হর হর মহাদেব।
সমভূমির ছেলে আমি, নদী আমার মা। লাঙল চষে সোনা ফলাই সুখের ঠিকানা। ধানের নাচন শিখিয়ে দেব, যাও যদি মোর গায়ে হে। ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে, ও রূপসী ঝর্ণা তুমি কোন পাহাড়ের মেয়ে? ছলছলিয়ে চলছো নেচে পাহাড়ি ঢালবে।
তোমাদেরকে দেয়নি? কখন দেবে? কি খাবে? আর তুমি? এখানে খাবারের জন্য ওয়েট করছে সবাই। ঋষিতা কি দেখাস? হ্যাঁ স্বাদনি, তুই কি দেখাস? স্বাদনি।